আসো আসো বাবা, আসো।
আসসালামু আলাইকুম।
এই অঞ্চলের জোয়ানদের তো দেখি না ভোরে ঘুম থেকে উঠতে।
জি জি।
অবশ্য তোমাকে দেখে কিন্তু খুব ভালো লাগছে। জামাই হিসাবে তুমি কিন্তু খুব ভালো। শোনো, সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়লে কিন্তু অনেক নেকি। তুমি অজু করে নামাজে এসো, আমি যাই, সবাই মিলে এক কাতারে নামাজ পড়বো। হ্যাঁ আচ্ছা, আমি যাই। হায় আল্লাহ, কি ভাবলাম আর ছেলেটা করলো কি! ও মাবুদ, গুনাহ ক্ষমা করনেওয়ালা, তুমি ছেলেটাকে হেদায়েত দান করো। ছেলেটা না বুঝে একটা অন্যায় করে ফেলেছে মালিক, তুমি তাকে সঠিক পথের সন্ধান দাও।
আহ
তুমি নিশ্চয়ই
আরে না, তুমি যেটা ভাবতেছো সেইটা না। মানে হয়েছে কি, ওই যে কালকে কিনে রাখছিলাম মুরগির দোকানদার, আমি বললাম যে আমি একটু কাজ আছে, আমি ব্যস্ত, তোর কাছে রাইখে দে, আমি সকালে আইসা নিয়ে যাবো না, বুঝছো?
কেন কালকে কি মুরগির ওজন এক মণ ছিল নাকি যে সঙ্গে করে নিয়ে আসতে পারো নাই? তা আজকে এত পাতলা হইলো কেমনে?
আরে না, ওই আমার অন্য কাজ ছিল না, আমার কালকে তো অনেক কাজ ছিল, আমি এই জন্য বললাম যে তোর কাছে রাইখে দে, আমি সকাল সকাল আইসা নিয়ে যাবো না।
তাই বলে তুমি এই ফজর আজানের সাথে সাথে নিয়ে আসতে গেলা?
আরে তুমি জানো না আমি মোরগ মুরগি খোর, মোরগ মুরগি খাইতে ভাল লাগে। মোরগ মুরগির ডাক শুনলেই আমার মাথা মাথা ঠিক থাকে না। কোন থেকে যেন একটা ডাক শুনছি, মাথা আউলাই গেছে গা, মনে হইলো আরে আমি তো দোকানে মুরগি খেয়েছি, এই নিয়ে এলাম গিয়া। বউ আমার লক্ষ্মী বউ, তুমি এক কাজ করো, এটা সবাই করো কইরা জোল জোল করে সুন্দর কইরা রান্ধো। আমার তো গ্রান এখনই নাকের মধ্যে আসতেছে, আহা হা, জিহ্বাতে পানি এসে পড়তেছে। যাও কচি মুরগিটা, ও শোনা, যাও না, যাও লো।
তুমি না,
সাইলের পাতলা পাতলা রুটি বানাইবা খাও।
তোমায় নিয়ে আর পারি না আমি।
বাবা যাও তো। ও খিদাটা যা লাগছে, মুরগিটা দেখে আরো বেশি লাগছে।
এই ই কি রাজিয়া শুনতে পারতেছ?
না, কান বন্ধ।
না শুনছে কান বন্ধ। আমি যাবো না শ্বশুরবাড়িতে।
তুমি কই যাবা?
কেন শ্বশুরবাড়ি?
আমার ইজ্জত ডুবানোর জন্য যাবা?
কে? ও না না না, এই এইবার তোমার আমি কথা দিতেছি, এইবার কোনো মোরগ মুরগির ডাক আমি কানে নিব না।
এ কথা তো তুমি অনেকবার বলছো, মানতে পারছো?
এইবার মানবো, এইবার মানবো। কারণ ওই বাড়িতে আমি বড় জামাই না, বড় দুলাভাই। আর আমি যদি মুরগি চুরি, মুরগি চুরি না তো, মানে যদি মানে মুরগির মালিকরা না কয়ে নিয়ে আসে তাহলে ইজ্জত থাকবো।
কথা কি সত্য?
একদম সত্য। এই যে কান ধরতেছে, কান ধরে করতেছে।
হুম, শপথ করতে হবে।
শপথ? আবার কিসের শপথ?
আমার মাথা ছুঁয়ে তোমার শপথ করতে হবে।
আরে না না, তোমার মাথা ছুঁয়ে শপথ করলে তোমার যদি আবার কোনো ক্ষতি হয়, বোঝো না, এটা করা যাবে না।
তুমি করবা কি না বলো?
হ্যাঁ করবো, করবো না কেন, করবো করবো করবো।
সত্যি?
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা যাও, রেডি হও, যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রেডি রেডি হয়ে কাপড় চাপড় একসাথে ঢুকাই, যদি প্রয়োজন হয় আর অনেকটা ব্যাগ।